আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের তলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম তো আমি বললাম ফুসমন্ত মেঘবালিকা রেগেই আগুন মিথ্যে কথা নাম কি অমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বললো শুনবো না সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তরোয়াল সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে শুনব না আর ও বাজে আমি বললাম তোমার জন্যে নতুন করে লিখবো তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্যে লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন চাপলো আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটোবেলার মেঘের মাঠে গিয়েই দেখি চেনা মুক্ত একটিও নেই তল্লাটে একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম এগিয়ে গিয়ে বলি তাকেই তুমি কি সেই মেঘপালিকা তুমি কি সেই সে বলল আমার তো মনে তো নেই আমারও সব মনে তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে বাঁশিয়ে দাও গাঁয়ের ছেলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘ আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খড়সোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি না মেঘের জন্য এমন সময় অন্য এক বৃষ্টি চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাওগে তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখব বলে ঘর থেকে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাব দু এক মুঠো ধুলোবালি যখন যারা মনে আসবে তাদের লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার সেই রূপকথা আমার একার ঘাড় গুজে দিন লিখতে লিখতে ঘাড় গুজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছে রাত যখন আমার লেখবার হাত অসার হলো মনে পড়ল শাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেব আর ধরিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে চমচমিয়ে বৃষ্টি এলো বৃষ্টি এলো খাতার ওপর আজীবনের এলে লেখার ওপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এ গাছ ও গাছ করছে পাখি এই বলছে পাখি এই অরণ্যে আমরা থাকি কবির জন্যে বলছে ওরা কবির জন্য আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখন কুটির থেকে তাকে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পরে বৃষ্টি পরে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনো দিনই আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝড় না তলায় এদি ওদিক ছুটে বেড়ায় সোনায় মোরামে খরিনি কিশোর বেলার সেই হরিণী